নরসিংদীতে এনজিও কর্মীর হাতের কবজি কেটে টাকা ছিনতাইয়ের ঘটনায় প্রধান আসামি সহ ৪ জনকে গ্রেফতার করেছে র‍্যাব-১১। দুপুরে নারায়ণগঞ্জের র‍্যাব-১১ সদর দফতরের সংবাদ সম্মেলনে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে ভোররাতে নরসিংদীর মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালানো হয়। গ্রেফতার করা হয় প্রধান আসামি রুবেল ও তার ৩ সহযোগী বাদশা, মাহবুবা আক্তার এবং মিঠি বেগমকে। জব্দ করা হয়েছে ছিনতাইয়ের নগদ ১,৯১,০০০ টাকা সহ ভুক্তভোগীর মোবাইল ফোন। গেল মঙ্গলবার দুপুরে পশ্চিম কান্দাপাড়া এলাকায় এনজিও কর্মী শান্তা আক্তারের হাতের কবজি কেটে টাকা ছিনতাই করা হয়। তিনি বর্তমানে রাজধানী পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন।
ঢাকা সিলেট হাইওয়ের মাধবদী বাস স্ট্যান্ড এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে এবং উক্ত ঘটনার প্রধান আসামি মোহাম্মদ রুবেল মিয়া এবং আবুল বাদশাহ মিয়াকে গ্রেপ্তার করা হয়। তাদের অপর দুই সহযোগী মাহবুবা আক্তার মেরিনা এবং মিঠি বেগমকে পরবর্তীতে গ্রেপ্তার করা হয়।
এ বিষয়ে আরো জানাতে নরসিংদী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আয়ুব খান সরকার। আয়ুব, গ্রেফতারকৃতদের কখন আসলে থানায় হস্তান্তর করা হবে বা ভুক্তভোগী শারীরিক অবস্থা সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
শায়লা, আসলে গতকাল রাতে যাদেরকে মাধবদীর বাসস্ট্যান্ড এলাকা থেকে যে চারজনকে এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে, তো তাদেরকে কিছুক্ষণ আগে র‍্যাব-১১ নরসিংদী সদর মডেল থানায় হস্তান্তর করেছে। তো আজ এখানে আসলে এই ঘটনার দিন রাতেই থানার এনজিওর যে কর্মকর্তা রয়েছেন তিনি বাদী হয়ে দুজন অজ্ঞাতনামা দুজনকে আসামি করে মামলা করেছিলেন। তো এই ঘটনায় আসলে র‍্যাব তাদেরকে গ্রেপ্তার করে, পাশাপাশি দুজন নারীকেও সহযোগী হিসেবে গ্রেপ্তার করেছে। আর বর্তমানে যে এনজিও কর্মী শান্তা, আমি কথা বলেছিলাম তার দেবর তারেকের সাথে, তো তিনি আমাকে যেটা জানিয়েছেন যে শান্তা বর্তমানে আবারও অর্থোপেডিক্স হাসপাতালে, পঙ্গু হাসপাতালে রয়েছেন এবং ঘটনার দিন রাতে তাকে যখন অর্থোপেডিক্স হাসপাতালে নিয়ে যাওয়া হয় পঙ্গু হাসপাতালে, তো সেখানকার চিকিৎসকরা তাকে প্রথমত হাতটি ফেলে দেওয়ার কথা জানিয়েছিলেন। পরবর্তীতে তারা মেডিকেল বোর্ড বসে যখন তারা পরবর্তীতে হৃদরোগ হাসপাতালে তাকে স্থানান্তর করেন। তো স্থানান্তর করার পর সেখানকার ডাক্তাররা তাকে হাতটি তার জোড়া লাগানোর জন্য সার্বিক ব্যবস্থা করেছেন, কিন্তু তারা তারপরও আশঙ্কা করেছেন যে এই হাতটি আসলে এই কবজি থেকে, এই কবজিটি মানে হাত থেকে কবজিটি টিকে থাকবে কিনা সেটি তারা শঙ্কায় রয়েছেন। শায়লা।
আয়ুব, ধন্যবাদ আপনাকে।